বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবনে এগিয়ে যেতে চাইলে যেসব কৌশল মেনে চলতে হবে। প্রিয় ভাইবোন, বন্ধুগণ, জীবন এক অবিরাম যাত্রা। এই যাত্রায় কেউ থেমে যায় মাঝপথে, কেউ আবার গন্তব্যে পৌঁছে আলো ছড়ায়, কেউ ছোট ছোট কষ্টেই ভেঙে পড়ে, আবার কঠিন বাস্তবতার ভেতর দিয়েও সফলতার পাহাড়ে উঠে যায়। প্রশ্ন হল, কেন এই পার্থক্য? উত্তরটি একটাই, জীবনে এগিয়ে যাওয়ার কৌশল জানার অভাব বা প্রয়োগ না করা। জীবনে অগ্রগতি কেবল ভাগ্য বা সৌভাগ্যের ফল নয়, বরং এটি একটি নিয়মান্ত্রিক প্রক্রিয়া। যেমন একজন কৃষক বীজ বপন করে, পরিচর্যা করে এবং ধৈর্য ধরে ফসলের জন্য অপেক্ষা করে, তেমনি একজন সফল মানুষও জীবনের প্রতিটি ধাপে সঠিক কৌশল অবলম্বন করে এগিয়ে চলে। চলুন আজ জেনে নেওয়া যাক, জীবনে এগিয়ে যেতে চাইলে কোন কোন কৌশলগুলো আমাদের দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে হবে। নিজের লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্যহীন জীবন নৌকা ছাড়া নদীর মতো। যে জীবনের কোনো লক্ষ্য নেই, সে দিকহীন ভেসে বেড়ানো একটি নৌকার মতো। বাতাস যেমন আসে তেমনই ভেসে যায়, কিন্তু কোথাও পৌঁছায় না। জীবনে সফলতা পেতে হলে প্রথমেই নিজেকে জিজ্ঞাসা করতে হবে, আমি কি চাই? আমার জীবনের উদ্দেশ্য কি? লক্ষ্য হতে হবে স্পষ্ট, নির্দিষ্ট এবং সময়সীমাবদ্ধ। যেমন, আমি আগামী দুই বছরে একটি ব্যবসা দাঁড় করাব। আমি প্রতিদিন দুই ঘন্টা পড়াশোনা করে উচ্চতর পরীক্ষার প্রস্তুতি নেব। আমি ছয় মাসের মধ্যে শরীরকে ফিট করব। যখন লক্ষ্য পরিষ্কার হয়, তখন মন ও শরীর স্বয়ংক্রিয়ভাবে সেই লক্ষ্য অর্জনের পথে কাজ শুরু করে। সময়ের মূল্য বুঝুন। সময় আপনার সবচেয়ে বড় সম্পদ। জীবনে সবচেয়ে দামি জিনিস হল সময়। টাকা হারালে ফেরত পাওয়া যায়, কিন্তু সময় হারালে আর ফিরে আসে না। সফল মানুষরা সময়কে টাকা বা ঘুমের চেয়েও বেশি গুরুত্ব দেন। প্রতিদিন নিজের চব্বিশ ঘন্টার হিসেব করুন। অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করা বন্ধ করুন। গুরুত্বপূর্ণ কাজ আগে শেষ করুন, পরে নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামতের বিষয়ে অধিকাংশ মানুষ ক্ষতিগ্রস্ত হয়, স্বাস্থ্য এবং অবসর সময়। বুখারী। অতএব সময়কে কাজে লাগানো মানে জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়া।
আত্মবিশ্বাস গড়ে তুলুন। নিজেকে ছোট ভাবা সবচেয়ে বড় ভুল। আপনি যত বড়ই স্বপ্ন দেখেন না কেন, যদি মনে মনে বিশ্বাস না থাকে যে আপনি পারবেন, তবে সেই স্বপ্ন কখনো বাস্তবে রূপ নেবে না। আত্মবিশ্বাস মানে অহংকার নয়, বরং নিজের সামর্থ্যে আস্থা। আমি পারব ইনশাআল্লাহ, এই বাক্যটি প্রতিদিন অন্তরে জাগৃত রাখুন। নিজেকে ছোট ভাবা হল শয়তানের একটি ফাঁদ, যা আপনার সফলতার সম্ভাবনাকে গিলে ফেলে। আল্লাহ কুরআনে বলেছেন, আমি মানুষকে সেরা রূপে সৃষ্টি করেছি। সূরা আত-তিন আয়াত পঁচানব্বই। অতএব আপনি তুচ্ছ নন, আপনি আল্লাহর সৃষ্টি, সর্বোত্তম। ব্যর্থতাকে ভয় পাবেন না। ব্যর্থতা সফলতার প্রথম ধাপ। যারা থমকে ভয় পেয়ে থেমে যায়, তারা কখনো জানতেই পারে না সফলতার স্বাদ কেমন। মনে রাখবেন, থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়ে তবেই বৈদ্যুতিক বাতি আবিষ্কার করেছিলেন। আব্রাহাম লিঙ্কন অনেক নির্বাচনে পরাজিত হয়েও একদিন রাষ্ট্রপতি হন। ব্যর্থতা মানে আপনি থেমে গেছেন তা নয়, বরং আপনি নতুনভাবে চেষ্টা করার একটি সুযোগ পেয়েছেন। ইতিবাচক চিন্তা করুন। মন যেমন ভাববে, জীবন তেমনই হবে। নেতিবাচক চিন্তা একজন মানুষকে অন্ধকারে বন্দী করে ফেলে। আপনি যদি বারবার ভাবেন, আমি পারব না, আমার ভাগ্য খারাপ, তবে আপনার মনও সেভাবেই কাজ করবে। কিন্তু যদি আপনি ভাবেন, আল্লাহ আমাকে সক্ষম করেছেন, আমি চেষ্টা করব, ফল আল্লাহর হাতে, তাহলে আপনি আত্মবিশ্বাসে ভরপুর হয়ে উঠবেন। সফল মানুষরা কখনো সমস্যার দিকে নয়, সমাধানের দিকে মনোযোগ দেয়। ইতিবাচক মানসিকতা একটি লাইটের মতো, যা অন্ধকার মনকে আলোকিত করে। জ্ঞান অর্জনকে অভ্যাসে পরিণত করুন। আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, শেখা থামাবেন না, কারণ শেখা মানেই বেড়ে ওঠা। প্রতিদিন কিছু নতুন জানুন, বই, ভিডিও, লেকচার বা অভিজ্ঞ মানুষের কাছ থেকে। কুরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা নিন। নিজের ভুলগুলোকে শেখার সুযোগ হিসেবে দেখুন। জ্ঞান হল এমন এক আলো যা মানুষকে অন্ধকার থেকে মুক্ত করে দেয়। ভালো মানুষের সংস্পর্শে থাকুন। একজন মানুষ কেমন হবে তা অনেকাংশেই নির্ভর করে তার বন্ধু মহলের উপর। ভালো বন্ধু আলোর মতো, যা আপনাকে আলোকিত করে। খারাপ বন্ধু আগুনের মতো, যা আপনাকে পুড়িয়ে ফেলে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ বন্ধু সুগন্ধ বিক্রেতার মতো আর খারাপ বন্ধু লোহা গলানোর কারিগরের মতো। বুখারি ও মুসলিম। অতএব এমন বন্ধু বেছে নিন যারা আপনাকে আল্লাহর দিকে, উন্নতির দিকে ও শান্তির দিকে নিয়ে যায়। ধৈর্য ধরুন। সাফল্য রাতারাতি আসে না। জীবনের প্রতিটি সফলতার পেছনে ধৈর্য লুকিয়ে আছে। ধৈর্য মানে অপেক্ষা নয়, বরং চেষ্টার মধ্যেও অটল থাকা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। সূরা বাকারা আয়াত দুই একশো তিপ্পান্ন। যে মানুষ ধৈর্য ধরে চেষ্টা করে, সে একদিন এমন জায়গায় পৌঁছে যায় যেখানে তাড়াহুড়ো করা মানুষরা পৌঁছাতে পারে না। দোয়া ও তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা রাখুন। আপনি যতই পরিকল্পনা করুন, যতই চেষ্টা করুন, শেষ ফলাফল আল্লাহর হাতে। তাই প্রতিটি কাজে দোয়া করুন আর তার উপর পূর্ণ ভরসা রাখুন। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত পঁয়ষট্টি তিন। চেষ্টা করুন, কিন্তু ফলাফলের জন্য উদ্বিগ্ন হবেন না, কারণ আপনি আপনার দায়িত্ব পালন করেছেন। এখন আল্লাহ আপনার জন্য সেরাটা নির্ধারণ করবেন। আত্মনিয়ন্ত্রণ শিখুন, নিজের নফসকে জয় করুন। জীবনে অগ্রগতি তখনই আসে যখন আপনি নিজের খারাপ অভ্যাস ও তাড়নাকে নিয়ন্ত্রণ করতে পারেন। অতিরিক্ত ঘুম, অলসতা, রাগ, হিংসা এসবই অগ্রগতির পথে বাধা। প্রতিদিন নিজের সাথে যুদ্ধ করুন, নিজের উপর শাসন প্রতিষ্ঠা করুন। যে ব্যক্তি নিজের নফসকে পরিশুদ্ধ করেছে সেই সফল। সূরা আশ-শামস আয়াত নয় এগারো। নফসকে জয় করতে পারলে আপনি পুরো পৃথিবী জয় করতে পারবেন। কৃতজ্ঞ হন, সন্তুষ্ট হৃদয়েই শান্তি। সাফল্যতার পথে কৃতজ্ঞতা এক অদৃশ্য শক্তি। যে মানুষ কৃতজ্ঞ তার অন্তর শান্ত থাকে এবং আল্লাহ তার নিয়ামত বাড়িয়ে দেন। তোমরা যদি কৃতজ্ঞ হও তাহলে আমি তোমাদের আরও বেশি দান করব। সূরা ইব্রাহিম আয়াত চোদ্দ সাত। অতএব আজ থেকেই কৃতজ্ঞতা চর্চা করুন। আপনার শ্বাস নেওয়া, দেখা, কথা বলা, প্রতিটি নিয়ামতের জন্য আল্লাহকে ধন্যবাদ দিন। পরিকল্পনা ও শৃঙ্খলা বজায় রাখুন। যে ব্যক্তি পরিকল্পনা ছাড়া জীবন চালায় তার জীবন যেন অগোছালো এক ঘরের মতো, যেখানে কিছুই খুঁজে পাওয়া যায় না। প্রতিদিনের কাজের তালিকা তৈরি করুন, লক্ষ্য অনুযায়ী সময় ভাগ করুন, নিয়মিত নিজের অগ্রগতি পর্যবেক্ষণ করুন। একজন পরিকল্পিত মানুষ কখনো দিশাহারা হয় না। নিজের ভুল স্বীকার করুন এবং সংশোধন করুন। মানুষ মাত্রই ভুল করে, কিন্তু যে মানুষ ভুল স্বীকার করতে পারে না সে উন্নতির দরজা বন্ধ করে ফেলে। সফল মানুষরা ভুল থেকে শেখে, অজুহাত দেয় না। আপনার প্রতিটি ভুলই একটি শিক্ষা। প্রশ্ন হল, আপনি কি সেই শিক্ষাটি গ্রহণ করছেন? সেবার মানসিকতা রাখুন, অন্যের কল্যাণে নিজেকে ব্যয় করুন।
যে মানুষ শুধু নিজের জন্য বাঁচে, সে দ্রুত ক্লান্ত হয়ে যায়, কিন্তু যে মানুষ অন্যের কল্যাণে বাঁচে, সে অনুপ্রেরণায় ভরে ওঠে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে মানুষের উপকারে আসে। দারাকুতনি। যখন আপনি কারো উপকার করেন, তখন আল্লাহ আপনাকে এমন পথে সাহায্য করেন যা আপনি কল্পনাও করেন না। পরিশ্রমকে ভালোবাসুন, অলসতার সাথে সফলতা কখনো আসে না। আল্লাহর কিতাবে বলা হয়েছে, মানুষের জন্য তার চেষ্টাই আছে। সূরা আন্নাজম আয়াত উনচল্লিশ। অতএব আপনি যদি সত্যি কিছু অর্জন করতে চান, তাহলে পরিশ্রমের বিকল্প নেই। দিনের পর দিন, মাসের পর মাস ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান। সফলতা কখনো হঠাৎ আসে না, এটি পরিশ্রমের ফল। বন্ধুগণ, জীবনে এগিয়ে যাওয়া মানে কেবল বড় কিছু অর্জন করা নয়, বরং নিজের ভিতরের সম্ভাবনাকে চিনে নিয়ে সেই অনুযায়ী জীবনকে সাজানো। আপনার সামনে যত বাধাই আসুক না কেন, মনে রাখবেন যে আল্লাহকে ভয় করে এবং ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন যেখান থেকে সে কল্পনাও করেনি। সূরা আত-তালাক আয়াত পঁয়ষট্টি দুই তিন। অতএব আজ থেকেই নতুনভাবে শুরু করুন, নিজের লক্ষ্য নির্ধারণ করুন, সময়ের মূল্য দিন, জ্ঞান অর্জন করুন, দোয়া করুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। প্রথম পর্বে আমরা দেখেছি লক্ষ্য, সময় ব্যবস্থাপনা, আত্মবিশ্বাস, ধৈর্য, দোয়া ও কৃতজ্ঞতা কিভাবে জীবনে অগ্রগতির পথ খুলে দেয়। কিন্তু জীবনের সফলতা শুধু বাহ্যিক পরিশ্রমের ফল নয়, এর গভীরে আছে অন্তরের শক্তি, নফসের নিয়ন্ত্রণ এবং আত্মিক সচেতনতা। ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যে ব্যক্তি নিজের আত্মাকে চিনতে পেরেছে, সে তার প্রভুকেও চিনতে পেরেছে। অর্থাৎ নিজের ভেতরের দুনিয়াকে নিয়ন্ত্রণ না করলে বাইরের দুনিয়ায় এগিয়ে যাওয়া কখনো সম্ভব নয়। এই পর্বে আমরা জানব কিভাবে আত্মিক ও মানসিক শক্তিকে কাজে লাগিয়ে জীবনে সত্যিকার অর্থে উন্নতি করা যায়।
অন্তরের শুদ্ধতা অগ্রগতির মূল ভিত্তি। একজন মানুষের বাহ্যিক পরিশ্রম যতই হোক, যদি অন্তর কলুষিত থাকে, তবে তার সফলতা কখনো দীর্ঘস্থায়ী হয় না। আল্লাহ বলেন, যেদিন না ধন সম্পদ না সন্তান উপকারে আসবে, সেদিন কেবল সেই ব্যক্তি সফল হবে যে আল্লাহর কাছে পবিত্র অন্তর নিয়ে আসবে। তাই অন্তরকে শুদ্ধ করতে হলে হিংসা, অহংকার, রাগ, লোভ থেকে মুক্ত থাকতে হবে। আল্লাহর সন্তুষ্টি অর্জনকে জীবনের প্রধান উদ্দেশ্য বানাতে হবে। প্রতিদিন অন্তরকে হিসাবের খাতায় আনতে হবে যে আজ আমি কাকে কষ্ট দিয়েছি, কাকে সাহায্য করেছি। একজন অন্তর পরিষ্কার মানুষ আল্লাহর কাছে প্রিয় হয়, আর প্রিয় মানুষকে আল্লাহ কখনো অপমানিত করেন না।
নফসের জিহাদ, নিজেকে জয় করা। জীবনে সবচেয়ে বড় যুদ্ধ হল নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক যুদ্ধ শেষে ফিরলেন, তিনি বলেছিলেন, আমরা ছোট জিহাদ থেকে বড় জিহাদের দিকে ফিরছি। সাহাবারা জিজ্ঞেস করলেন, হে রাসূল, বড় জিহাদ কি? তিনি বললেন, নিজের নফসের বিরুদ্ধে জিহাদ। অর্থাৎ প্রকৃত বিজয় তখনই আসে যখন আপনি নিজের ভিতরের অলসতা, রাগ, হিংসা, কামনা বাসনা ও আত্মতুষ্টিকে পরাজিত করতে পারেন। প্রতিদিন নিজেকে নিয়ন্ত্রণের অভ্যেস করুন। রাগ উঠলে চুপ থাকুন, অন্যদিকে চলে যান, অজু করুন। যখন অহংকার আসে, মনে করুন, আমিও একদিন মাটির নিচে যাব। নিজের নাফসাকে জয় করা মানে হল নিজের ভিতরে স্বাধীনতা লাভ করা। নিয়তের বিশুদ্ধতা, কাজের আত্মা। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত সহিহ মুসলিমের ব্যাখ্যায় বলেছেন, প্রতিটি কাজের গ্রহণযোগ্যতা নিয়তের ওপর নির্ভর করে। আপনি যত বড় কাজই করুন না কেন, যদি সেটির উদ্দেশ্য হয় মানুষকে দেখানো বা অহংকার, তবে আল্লাহর কাছে তার কোনো মূল্য নেই। কিন্তু যদি আপনি ছোট কাজও করেন, যেমন কারো মুখে হাসি ফোটানো, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, তবে সেটি আপনার অগ্রগতির চাবিকাঠি হয়ে যাবে। অতএব জীবনের প্রতিটি কাজে প্রশ্ন করুন, আমি এটা কেন করছি? আল্লাহ এতে খুশি হবেন কি? এই প্রশ্নের সৎ উত্তরই আপনাকে সঠিক পথে রাখবে। আত্মসমালোচনা ও আত্মহিসাব। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, প্রতিদিন নিজের আত্মার হিসাব না নেওয়া মানুষ ধ্বংসের পথে। প্রতিদিন রাতে নিজের সাথে কথা বলুন, আজ আমি কোন ভালো কাজ করেছি, কোথায় আমি ভুল করেছি, আগামীকাল কিভাবে আরও ভালো হতে পারি। নিজেকে বিচার করার অভ্যেস মানুষকে সচেতন করে তোলে এবং তাকে অহংকার থেকে রক্ষা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চতুর ব্যক্তি সেই যে নিজেকে পরখ করে এবং মৃত্যুর পরের জন্য কাজ করে। আল্লাহর স্মরণ, জিক্র, অন্তরের শান্তি ও শক্তি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি লাভ করে। আপনি যত সফল হন না কেন, যত ব্যস্ত থাকুন না কেন, যদি অন্তর অশান্ত থাকে, তবে আপনি প্রকৃত সফল নন। জিকির, তাসবিহ, সালাত এসব আত্মাকে জীবিত রাখে, মনকে স্থির রাখে, চিন্তাকে ইতিবাচক করে। প্রতিদিন কিছু সময় একান্তে বসে আল্লাহকে স্মরণ করুন। চুপচাপ বলুন, আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কয়েকটি শব্দ আপনার মানসিক ভার হালকা করে দেবে এবং আপনাকে নতুন শক্তি দান করবে। তাওয়াক্কুল, আল্লাহর উপর পূর্ণ ভরসা। তাওয়াক্কুল মানে অলস থাকা নয়, বরং চেষ্টা করার পর আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি তোমার উটকে বেঁধে রাখো, তারপর আল্লাহর উপর ভরসা করো। এখানে শিক্ষা হল, চেষ্টা করো, পরিকল্পনা করো, কিন্তু ফলাফলের চিন্তা আল্লাহর হাতে ছেড়ে দাও।
তাওয়াক্কুল মানুষকে মানসিক প্রশান্তি দেয়। যে মানুষ আল্লাহর ওপর নির্ভর করে, তার মন কখনো ভয় পায় না, উদ্বিগ্ন হয় না। পরামর্শ ও মুশাওয়ারা, একা নয়, সঠিক সঙ্গী বেছে নিন। আল্লাহ তার রাসূলকে বলেছেন, তুমি তাদের সঙ্গে পরামর্শ করো, মুশাওয়ারা করো। এতে বোঝা যায়, এমনকি নবীও পরামর্শ গ্রহণ করেছেন, তাহলে আমরা কেন একা সিদ্ধান্ত নেব? জীবনের গুরুত্বপূর্ণ বিষয়ে জ্ঞানী, অভিজ্ঞ ও আল্লাভীরু মানুষের সঙ্গে পরামর্শ করুন। সঠিক পরামর্শ অনেক ভুল সিদ্ধান্ত থেকে আপনাকে রক্ষা করবে। নেতিবাচক পরিবেশ থেকে দূরে থাকুন। মানুষের মন চারপাশের পরিবেশ দ্বারা প্রভাবিত হয়। যদি আপনি সব সময় অভিযোগকারী, নিরুৎসাহ মানুষের মাঝে থাকেন, তাহলে আপনি ধীরে ধীরে তাদের মতোই হয়ে যাবেন। তাই এমন মানুষের সঙ্গে থাকুন যারা আপনাকে আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, আপনাকে ইতিবাচক করে তোলে, আপনার সাফল্যে ঈর্ষা নয়, প্রেরণা দেয়। পরিবেশ বদলালে জীবনও বদলে যায়। কৃতজ্ঞতা ও তাওবা, হৃদয়ের ভার মুক্তি। কৃতজ্ঞতা মানুষকে শান্তি দেয় আর তাওবা দেয় মুক্তি। যখন আপনি প্রতিদিন আল্লাহর কাছে ক্ষমা চান, আপনার হৃদয় হালকা হয়ে যায়, আপনি নতুন করে শুরু করতে পারেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বার তওবা করতেন, অথচ তিনি নির্দোষ ছিলেন। তাহলে আমরা কেন নয়? তোমরা সবাই আল্লাহর দিকে তওবা করো, যাতে তোমরা সফল হও। সূরা আন-নূর আয়াত চব্বিশ থেকে একত্রিশ। ধৈর্যের সাথে দোয়ার ধারাবাহিকতা। অনেক সময় আমরা দোয়া করি, কিন্তু ফলাফল তৎক্ষণাৎ না পেলে হতাশ হয়ে যাই। কিন্তু মনে রাখবেন, আল্লাহ সব দোয়া শোনেন, শুধু সময়টি তিনি নির্ধারণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়া করা থেকে বিরত হয়, আল্লাহ তার উপর রাগান্বিত হন। তিরমিজি। অতএব আপনি শুধু চাইতে থাকুন, কাঁদতে থাকুন, আল্লাহকে ডাকতে থাকুন। একদিন হয়তো আপনি নিজেই অবাক হবেন কিভাবে আপনার দোয়া কবুল হল। ইমাম আলী রাদিয়াল্লাহু আনহু এর উপদেশ। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তুমি যদি নিজের সম্মান চাও, তবে নিজেকে পাপ থেকে দূরে রাখো, কারণ যে নিজেকে হীন কাজ থেকে বিরত রাখে, আল্লাহ তাকে মর্যাদা দেন। আরও বলেছেন, যে নিজের সময়ের মূল্য বুঝে সে কখনো আফসোস করে না। এই দুই উপদেশের মধ্যেই জীবনের অগ্রগতির রহস্য লুকিয়ে আছে, আত্মসংযম ও সময় সচেতনতা। ইমাম গাজ্জালির তাজকিয়া নীতিতে সফলতার পথ। ইমাম গাজ্জালি আত্মিক উন্নতির জন্য চারটি ধাপ দিয়েছেন, যাকে তিনি বলেন তাজকিয়া আন-নুফস বা আত্মার পরিশুদ্ধি।
এক, মুহাসাবা, অর্থাৎ নিজের কাজের পর্যালোচনা করা। দুই, মুজাহাদা, অর্থাৎ নিজের খারাপ প্রবৃত্তির বিরুদ্ধে লড়াই। তিন, মুরাকাবা, অর্থাৎ সব কাজে আল্লাহর উপস্থিতি অনুভব করা। চার, মুহাব্বা, অর্থাৎ আল্লাহের ভালোবাসাকে জীবনের কেন্দ্রবিন্দু করা। এই চার ধাপ অনুসরণ করতে পারলে মানুষ শুধু দুনিয়ায় নয়, আখেরাতেও সফলতা লাভ করে। জ্ঞান ও আমল একে অন্যের পরিপূরক। শুধু জ্ঞান অর্জন করে লাভ নেই, যদি তা বাস্তব জীবনে প্রয়োগ না করা যায়। ইমাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, জ্ঞান তখনই মূল্যবান যখন তা আমলে রূপ নেয়। প্রতিদিন অল্প অল্প করে হলেও যা শিখেন তা কাজে লাগান। শুধু জানা নয়, কর্মই আসল সফলতার চাবি। স্থিরতা ও নিয়মিততা, ছোট পদক্ষেপে বড় অগ্রগতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হল যেটি নিয়মিতভাবে করা হয়, যদিও তা অল্প। বুখারী। অর্থাৎ আপনি যদি প্রতিদিন পনেরো মিনিটও ভালো কাজে ব্যয় করেন, যেমন কুরআন তেলাওয়াত, দোয়া, জ্ঞান চর্চা, তবুও সেটি ধীরে ধীরে আপনাকে অনেক দূরে এগিয়ে নেবে। নিজের ভেতরের শিশুকে বাঁচিয়ে রাখুন। জীবনের চাপ, প্রতিযোগিতা ও দৌড়ের মাঝে আমরা অনেক সময় আত্মার আনন্দ হারিয়ে ফেলি, কিন্তু অগ্রগতির পথে আনন্দ অপরিহার্য। একটু প্রকৃতির সান্নিধ্যে যান, নিরিবিলি বসুন, নিজের শখের কাজে সময় দিন। যে মানুষ জীবনের ছোট সুখগুলো উপভোগ করতে পারে, সে বড় লক্ষ্যেও স্থির থাকতে পারে। প্রিয় বন্ধু, জীবনে অগ্রগতি শুধু বেশি পাওয়া নয়, বরং নিজেকে পরিশুদ্ধ করা, সচেতনভাবে বাঁচা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, এটাই প্রকৃত সফলতা। আপনি যদি প্রতিদিন অন্তরের শুদ্ধতা, নফসের নিয়ন্ত্রণ, কৃতজ্ঞতা ও তাওয়াক্কুলের মাধ্যমে জীবনকে পরিচালিত করেন, তাহলে এক সময় দেখবেন আপনি শুধু জীবনে এগিয়ে যাচ্ছেন না, বরং মানুষের জন্য আলো হয়ে উঠছেন। হে আল্লাহ, আমাকে সঠিক পথে পরিচালিত করুন এবং আমার কাজ সঠিকভাবে সম্পন্ন করার শক্তি দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।